সভাপতি এবং বিভিন্ন সেক্টরের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান ও যুবক ভাইরা, আপনাদের সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তারই সাথে সাথে বিধর্মী যদি কেউ থাকেন, তাদের প্রতি আমার আদাব এবং মুসলমান ধর্মীয় ভাইদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1971 সালের পরে এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 থেকে 55 বছর। এরই মধ্যে আমরা পিতার শাসন দেখেছি, আমরা মেয়ের শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা স্ত্রীর শাসন দেখেছি, কিন্তু আমরা আলেমের শাসন দেখি নাই। 71 সালের পর থেকে আমাদের বাংলাদেশে যত বিয়ে হয়েছে, যত জন্ম হয়েছে, যত মৃত্যু হয়েছে, সব ক্ষেত্রে আলেমদের প্রয়োজন হয়েছে। কিন্তু আমরা কখনো মনে করি নাই সেই আলেমদেরকে সংসদে প্রয়োজন। বিগত স্বৈরাচার আমলে আমাদের আলেমদের উপরে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, আলেমদের চরিত্র হনন করা হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবকে ওনার স্ত্রীর উপর অপবাদ দিয়ে 3 বছর জেল কাটানো হয়েছে। ইসলামী জনসভার মধ্যে বাধা দেওয়া হয়েছে। বর্তমানে আরেকটি দল আমরা দেখতে পাচ্ছি ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, ইসলামের বক্তাদের চরিত্র হননের চেষ্টা করছেন। ডক্টর শফিকুর রহমান আমাদের আমিরে জামাত, উনার চরিত্রের উপরে কলঙ্ক ঢালার চেষ্টা করছে। আমরা এর মধ্যে শিক্ষা নিতে চাই যে স্বৈরাচার এক দাওয়ায় দিল্লিতে গিয়ে পালাইছে, আপনারা যদি পুনরায় সেই সাহস করতে চান, আপনারা পালানোর সুযোগ পাবেন না। তারই সাথে সাথে সতর্ক করে দিতে চাই, আপনারা ইসলামকে সমর্থন করুন, ইসলামকে সম্মান করুন। আমরা দেখেছি এই বাংলাদেশের মধ্যে অনেক নেতা আছে, অনেক দলের বড় বড় নেতা, তারা প্রকাশ্যে অনলাইনে এসে বিবৃতি দিয়েছেন, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমরা যারা মুসলমান আছি, তারা যদি সেই ধরনের লোককে নির্বাচিত করি, বাংলাদেশের ইসলামের বারোটা বেজে যাবে। তারই সেই সমস্ত কুলাঙ্গারদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমরা সংসদের বাহিরে ফেলে দেব। সেই কথার উপরে আমরা সবাই একমত হয়ে আগামী নির্বাচনে 11 দলীয় ঐক্য জোটের দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিয়ে বাংলাদেশে একটা ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র কায়েমের উদ্দেশ্যে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।